পাহাড়ের কোলে, ঝর্ণার কোলাহলে, মেঘের চাদরে ঢাকা এক স্বপ্নপুরী। দার্জিলিং জেলার এক নিরিবিলি কোনায় লুকিয়ে থাকা এই ছোট্ট পাহাড়ি গ্রাম যেন প্রকৃতির আঁচলে রাখা এক অমূল্য রত্ন। এই গ্রামে নেই শহরের কোলাহল, নেই কংক্রিটের দালান, আছে শুধু প্রকৃতির কোল ঘেঁষে গড়ে ওঠা জীবনযাত্রা, সরল, স্নিগ্ধ, অথচ প্রাণবন্ত। এই পাহাড়ি গ্রামটি পরিচিত অরেঞ্জ ভিলেজ নামে। শীতকালে যখন কমলালেবুর গাছে ঝুলে পড়ে সোনালি ফল, তখন গোটা গ্রামটাই যেন রূপকথার রাজ্য। এটি শুধু প্রকৃতির ছবি নয়, এটি সংস্কৃতিরও আলো। নেপালি, লেপচা ও বাঙালির মিলিত ছোঁয়ায় এখানে উৎসব মানে একসঙ্গে থাকা, গান, নাচ আর হাসির অমলিন রেশ। sittong এক পাহাড়ি গ্রামের গল্প, যা নিঃশব্দে বলে যায় জীবনের আসল সৌন্দর্য প্রকৃতির সঙ্গে মিশে থাকা। এখানে সময় যেন থেমে যায় আর হৃদয় বলে ওঠে, এখানে আবার ফিরতে হবে।
তো good morning guys, good morning from Siliguri. আজকে আমাদের নেক্সট ডে স্টার্ট হচ্ছে। আজকে আমরা যেতে চলেছি sittong. sittong এর একটা homestay তে আমাদের থাকার প্রোগ্রাম আছে, তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। তো এরপর জাস্ট বেরোবো। এখন ঘড়িতে টাইম হলো সকাল 9টা। আর আজকে আমরা হিলকার্ট রোড দিয়ে kurseong হয়ে আমরা যাব চিমনি ভিলেজ হয়ে sittong. তো চলো জার্নিটা জাস্ট এনজয় করো। আর আমাদের সাথে যে দুজন রয়েছে চাকদার বন্ধু, তো তারা প্রথমবার পাহাড়ে আসছে, তো তাদেরকে কিছু সাজেশন দিতে হবে এবং প্রথমবার পাহাড়ে এলে কিভাবে কি গাড়ি চালানো উচিত, কি কি নিয়ম মেনে চালানো উচিত, কিভাবে চালানো উচিত, সমস্ত কিছু তাদেরকে আজকে আমরা বলে দেবো। তো তোমরা ব্লগটা এনজয় করো এবং তোমরাও আমাদের এই ব্লগ থেকে কিছু না কিছু নিশ্চয়ই শিখতে পারবে, জানতে পারবে। তো দেখতে থাকো।
তো আমাদের লাগেজ প্যাকিং চলছে এখন। আর আমার গাড়ির যে ব্যাকলাইটটা রয়েছে এটা অলওয়েজ অন হয়ে রয়েছে। এটা আমাদের যে ইঞ্জিনিয়ার রয়েছে, ইঞ্জিনিয়ার মোটামুটি দেখে নিয়েছে সামনের ব্রেকের ওখানে জল জমে গেছে, যার জন্য এই ইস্যুটা হচ্ছে। তো ওখানে দেখো তোমরা,
খুললে দেখা যাবে কি হয়েছে।
এখানটা খোলা হচ্ছে, খুলে পরে হয়তো জল বার করা হবে। কালকে যে পরিমাণ বৃষ্টিতে ভিজেছি তারপর এই ইস্যুগুলো হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এখন আমরা প্যাকিং করে নেবো আর এটা একটু মেনটেনেন্স করে নেবো যাতে ব্রেক লাইটটা আমার ঠিক হয়ে যায়। কারণ আমি যদি ব্রেক মারি তখন পিছনের যে থাকবে সে বুঝতে পারবে না যে গাড়িটা ব্রেক করছে কিনা। এটা একটা অনেক বড় ইস্যু ট্যুরিংয়ের মাঝে। তো এটা দেখে নেওয়ার পরে তারপর আমরা একটু চেনগুলোকে লিউব করে নেবো, দেন আমাদের জার্নিটা কন্টিনিউ করব।
চলো, আমাদের প্যাকিং কমপ্লিট আর আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল। আমরা এখন দার্জিলিং মোড় থেকে হিলকার্ট রোডটা ধরে নেবো, আর শিলিগুড়ির জ্যাম পেরোতে পেরোতে আমরা পৌঁছে যাব sittong. তাছাড়াও বাইকের চেনে একটু লিউব করে নিতে হবে, আর চেনগুলো একটু টাইটও দিয়ে নিতে হবে, কারণ কালকে অনেকটা রান করার পর চেনগুলো ঢিলা হয়ে গেছে। তো এই জ্যামগুলো পেরিয়ে যাই, আর কোথায় কি মেকানিকের দোকান রয়েছে একটু দেখে নিই। তো সেখান থেকে একটু মেনটেনেন্স করিয়ে নিয়ে আমরা আজকে হিলকার্ট রোড ধরে নেবো।
এখন আমরা এখানে একটা দোকানে এসেছি একটু চেনগুলোকে টাইট দিতে, মোবিল এই সমস্ত কিছু করতে। ছবি কি করছিস তুই?
চেন লিউব করছি আপাতত, চেনগুলো হালকা ড্রাই হয়ে গেছে।
কি এটা?
এটা হচ্ছে চেন লিউব, কোনো ব্র্যান্ডের পাই নাই।
এখন আমাদের গাড়িটার চেনটা একটু লুজ হয়ে গেছে, ওটা ঠিক করা হচ্ছে।
আমরা গতকাল রাতে এই দিক থেকে এসেছিলাম, এইদিকে হলো বাগডোগরা, আর এটা হলো দার্জিলিং মোড়। এখানে বিশ্ব বাংলার লোগো রয়েছে, স্ট্যাচুটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এখান থেকে ডান দিকে ঢুকে যাব, ডান দিকে আমরা চলে যাব সোজা একদম হিলকার্ট রোড ধরে kurseong এর দিকে। এটাই হলো দার্জিলিং মোড়, এখান থেকেই দার্জিলিং এর রাস্তা স্টার্ট হচ্ছে। পর থেকে আমরা টয় ট্রেনেরও দেখা পাবো। হিলকার্ট রোড স্টার্ট হওয়ার সাথে সাথেই দেখো আমাদের রাইট সাইডে টয় ট্রেন লাইন স্টার্ট হয়ে গেছে। এখন হয়তো শিলিগুড়ির দিকে যে ট্রেনগুলো আসছে বা শিলিগুড়ি থেকে যে ট্রেনগুলো টাইমিং আছে টুয়ার্ডস দার্জিলিং, তাদের মধ্যে কারোর সাথে হয়তো দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে, এখন জানি না, পুরোটাই লাকের উপর ডিপেন্ড করছে, কারণ তাদের টাইমিং গুলো আমি দেখিনি যদিও। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল 10:50, আর এখান থেকে আমরা যাবো জাস্ট 8 কিলোমিটার, 8 কিলোমিটার পরে দাঁড়াবো এবং সেখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো। তারপর থেকে আমাদের চড়াই শুরু হবে এবং kurseong এর দিকে উঠতে শুরু করব আমরা গিদ্দা পাহাড় রোড ধরে। তো চলো কতক্ষণ কি লাগছে না লাগছে আর কি কি দেখছি না দেখছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর জাস্ট ব্লগটা এনজয় করো, এত সুন্দর একটা লোকেশনে, এত সুন্দর একটা ওয়েদারের সাথে। ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, সকাল থেকে যে রোদ ছিল, যে গরম ছিল, সেটা পুরো চেঞ্জ, মনে হচ্ছে বৃষ্টি এখনই আসবে। হয়তো আমাদেরকে রেনকোট গুলো আবার পরতেও হতে পারে। বৃষ্টির মধ্যে বাইক রাইড করতে একটু তো কষ্ট হবেই, কারণ কালকে সারা দিনটা বৃষ্টিতে ভিজেছি আর নতুন করে চাইছি না আমি ওর সেটা। চলো ঠিক আছে সবই তো একটু রোডটা ফাঁকা হয়ে যাক, তারপরেই ফিল পাবো আজকে আমরা পাহাড়ের। তো লাইফে ফার্স্ট টাইম দার্জিলিং আমরা বাইকে চলেছি। এর আগে আমি দার্জিলিং গেছি, কিন্তু সেটা গাড়িতে গেছি, কোনোদিন বাইকে যাইনি। এই প্রথমবার আমি বাইকে যাচ্ছি। সামনে জাস্ট ভিউটা দেখো, ভিউটা স্টার্ট হয়ে গেছে, সামনে পাহাড়টা দেখো জাস্ট, সেই পাহাড়ের বিভিন্ন জায়গাতে সূর্যের আলো পড়ছে, কি অসাধারণ লাগছে দেখো। জানি না কতটা কি বোঝা যাচ্ছে ক্যামেরাতে, বাট চোখের সামনে এই দৃশ্যগুলো দেখার পর না পুরো জিনিসটাই পাল্টে যায়। আর এই সবুজে ঘেরা প্রকৃতির মাঝে নিচে গিয়ে নতুন করে খুঁজে পাওয়া যায়, দুটো দিনের যে একটা আনন্দ, একটা ফিল পাওয়া যায়, মানে এটা তোমাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না।
শিলিগুড়ি শহরের জ্যামটা জাস্ট পেরোনোর পরেই দেখো চারিদিকটা কেমন সবুজে আচ্ছন্ন হয়ে গেছে, চা বাগান শুরু হয়ে গেছে, দারুণ লাগছে, দারুণ। আমরা জাস্ট এই মাত্র এখানে দাঁড়িয়েছিলাম টিফিন ব্রেকের জন্য, আর দেখে নাও ও কেমন লাগলো শুভ টয় ট্রেন।
লোক কম এখন, অফ সিজন না, সেই জন্য ছোট।
ও
এখন এই পাহাড়ের কোলে বসে আমরা গরম গরম চা খাচ্ছি, এই মাত্র জাস্ট আমাদেরকে সার্ভ করা হলো। আর এদিকে ভিউটা দেখো কি সুন্দর, আর এখন একটু মেঘ মেঘও হয়ে গেল, দেখতেই পাচ্ছ পুরো একটু হালকা টিপটাপ বৃষ্টিও হচ্ছে। ব্রেকফাস্ট করার ভাইবসটা দেখো শুধু, কেমন লাগছে? এই কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
টিফিন ব্রেকের পর আমাদের জার্নিটা স্টার্ট করে ফেলেছি। আর দুদিকের দৃশ্যটা দেখো, শুকনা ঢোকার ঠিক আগে এই রাস্তার সৌন্দর্যটাই একদম আলাদা। আর সামনে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, আর পাহাড়ের উপরে দেখো মেঘটা ধাক্কা খাচ্ছে এবং মনে হচ্ছে যেন ওখানটায় বৃষ্টি হচ্ছে। আজকে আমরা সারাদিন বৃষ্টিতে ভিজতে ভিজতেই মনে হচ্ছে sittong পৌঁছাবো। তো বৃষ্টি কিছুটা মুড অফ করে দিচ্ছে, বাট ঠিক আছে, চলো মেনে নিতে হবে, কিছু তো করার নেই। মনসুন রাইডে বৃষ্টি ছাড়া রাইড করবো আশা করাটাও আমাদের ভুল। তো ঠিক আছে, এই সৌন্দর্যগুলো এনজয় করো তোমরা, আর আমরা পৌঁছে যাই ধীরে সুস্থে সিটংয়ে। সামনের রাস্তাটা বাঁ দিকে চলে যাচ্ছে রোহিণীর দিকে, আর আমরা আজকে যাব সোজা গিদ্দা pahar হয়ে kurseong এর দিকে। তো তোমরা যারা দার্জিলিং যেতে চাও তোমরা বাঁ দিকের রাস্তাটাও নিতে পারো, বাট আমরা সোজা চলেছি। আর এরপর আমাদের পাহাড়ের চড়াই আস্তে আস্তে স্টার্ট হবে। আমরা ঠিক একদম পাহাড়ের গোড়াতে পৌঁছে গেছি। দেখো ঘন জঙ্গলের সাথে আমাদের পাহাড়ের রাস্তা জাস্ট স্টার্ট হয়ে গেছে। এখন তো সেরকম চড়াই নেই, চড়াই আছে এখনো অনেকটা দূরে। তো আমাদের গ্রুপের একজন নতুন রাইডার রয়েছে, তো তাকে কিছু ইনস্ট্রাকশন অলরেডি দেওয়া আছে, তো আরেকবার তাকে রিভাইজ করে দেবো, কিন্তু এখনো সেই চড়াই জায়গাটা আমরা পৌঁছাইনি। পৌঁছানোর পর তাকে নিশ্চয়ই সাজেস্ট করে দেবো আমরা। আর এখন আমরা চলেছি একটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। এটাই হচ্ছে মহানন্দা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এখানে জঙ্গল সাফারিও করানো হয়, তো তোমরা যদি কেউ জঙ্গল সাফারিও করতে চাও তো এখান থেকে করতে পারো। আর এখানে পরিষ্কার বলে দেওয়া আছে নো ফটোগ্রাফি নো ড্রোন, অতএব এটা রেস্ট্রিক্টেড এরিয়া, সো আমাকে ক্যামেরাটা অফ করতে হবে। তো রেস্ট্রিক্টেড এরিয়া পেরোনোর পর আমরা আবার ক্যামেরা স্টার্ট করে ফেলবো। শোনো, এখান থেকে চড়াই স্টার্টিং, ঠিক আছে? তোমাকে যেটা বলেছি 1 নম্বর গিয়ারে রাখবে, ঠিক আছে? 2 নম্বর হলে আমার হাতের ইশারাটা নেবে জাস্ট, আর ক্লাচটা ফুল ছেড়ে দেবে, থ্রোটেলটা যতটা প্রয়োজন থ্রোটেল দেবে, কিন্তু ক্লাচ হাফ ক্লাচ করে গাড়ি কিন্তু তুলবে না, ঠিক আছে? যদি কখনো অসুবিধা মনে হয় আমার পিছনে যে টেল রয়েছে ওকে ইশারা করে দেবে, বাস, ঠিক আছে? চলো 1 নম্বরে গাড়ি বাড়াও।
সামনে দেখো বাঁদিকে পাহাড়টার উপরে কিরকম মেঘগুলো ধাক্কা মারছে। এই ভিউগুলোর জন্যই তো আসা, এগুলো কি মিস করা যায়? ক্যামেরাটা বন্ধ করার কোনো উপায়ই নেই। এরপরে জাস্ট এই ভিউটা দেখো বাঁদিকে, জাস্ট ভিউটা দেখো, এই জাস্ট ভিউটা দেখো, পুরো পুরো শিলিগুড়ি শহরটা নিচেতে আর আমরা উপরে। ও ডান দিকে দেখো দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে টয় ট্রেন আর বাইক নিয়ে আমরা। এই ভিউটা হচ্ছে শত কোটি টাকার ভিউ। ও এই দৃশ্য দেখলেই মনে পড়ে যায় মোর স্বপ্নের সাথী তুমি কোথায় আছো, সেই কিশোর কুমারের এক এভারগ্রিন গান। ও জাস্ট অনেকটা কেটে গেছে এই জায়গাটায়, তো
না ডেটল পাওয়া যাবে না। আজে বাজে
ঠিক আছে, এটা একটু ডেটল লাগিয়ে জাস্ট একটু ঠিক করে দিতে হবে, অনেকটাই গেছে।
ডেটল লাগিয়ে পরিষ্কার করে তারপর ওই একটা পোল ছিল, নামতে গেল, পোলটা দিয়ে মারলো দেখে। আরে পর লাগতো না, ইয়েটাতে লেগে গেল, কি বলে ওটা? হ্যাঁ বক্স জংশন বক্স ছিল, এটা তো মারলি না।
ডান দিকের ভিউটা জাস্ট দেখো, পুরো মেঘটা ধাক্কা মারছে সামনে পাহাড়টাতে, আর মনে হচ্ছে যেন প্রচন্ড বৃষ্টিও হচ্ছে ওখানে। তো জানি না ওখানে ওয়েদার কি আছে আর আমরা কখন জলে ভিজবো। আপাতত আমরা তিন ধারা পেরিয়ে গেছি। এদিকের রাস্তাতে একটু গাড়ির চাপ রয়েছে, কিন্তু খুবই সামান্য। আর রাস্তাটা সিনিক বিউটি যদি বলি তো অসাধারণ। পাহাড়ের রানী যে দার্জিলিং, এই রাস্তাই হচ্ছে তার পরিচয়। ওহ দারুণ দারুণ।
আমরা ওই উপরটা দিয়ে উঠবো, তারপর আবার নামা শুরু করবো kurseong এর দিকে। আর এটাই হলো সেই গিদ্দা পাহাড়। একটু আগেই বাঁ দিকে গিদ্দা পাহাড় যাওয়ার রাস্তাটা ছিল, আমরা আজকে গিদ্দা পাহাড় যাচ্ছি না। সঙ্গে চলেছে আমাদের টয় ট্রেন ট্র্যাক। আর ঠান্ডা লাগছে, প্রচন্ড প্রচন্ড ঠান্ডা লাগছে। আমরা তো জাস্ট একটা করে গেঞ্জি পরে আছি, তো প্রচন্ড ঠান্ডা লাগছে। আর ডান দিকে দেখো সূর্য মামা কিভাবে পাহাড়টায় পড়ছে, ডান দিকে পাহাড়টা পুরো রোদে ভর্তি, আর আমরা যাচ্ছি পুরো বৃষ্টির মধ্যে। এটাই হলো পাহাড়ের প্রকৃতি, একদিকে মেঘ, একদিকে বৃষ্টি, একদিকে রোদ, একদিকে গরম। সামনে দেখো গিদ্দা পাহাড়ের ঝর্ণাটা, মনসুন সিজনে কি পরিমাণ জল এই ঝর্ণাটা দিয়ে বইছে। আর এর পাশ দিয়েই রয়েছে জাস্ট ট্রেনের ট্র্যাকটাও। এই ভিউটা দেখো, ও কি দারুণ লাগছে, কি দারুণ। যদিও আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, আমরা এখানে আর দাঁড়াবো না। তো চলো বেরিয়ে যাই, জাস্ট ভিউটা এনজয় করতে করতে। একটু এই জায়গাগুলোতে রাস্তা খারাপ হয়েছে, কারণ প্রচন্ড স্টিপ চড়াই রয়েছে আর প্রচন্ড ডাউনও রয়েছে। জার্নির মাঝে একটা ছোট অঘটন ঘটে গেছিল। শুভ ওর নতুন বাইকটা নিয়ে একটু কাছাড় খেয়ে গেছিল রেল লাইনে, কারণ রেল লাইনে যে পাতগুলো হয় সে পাতগুলো বেরিয়েছিল, বুঝতে পারেনি, সামনে চাকাটা লাগার ফলে একটু স্লিপ করে গেছিল। তো তোমরা যখনই দার্জিলিং আসবে একটু রেল লাইনে ক্রসিং গুলোকে একটু দেখে শুনে পেরোবে। রেল লাইনে ক্রসিং ছাড়া বাকি সময় ভিউটা এনজয় করতে পারো, বাট ক্রসিং এর টাইমটাতে একটু দেখে চালাবে, নইলে কিন্তু অঘটন যে কোনো সময় হতে পারে। আর সামনে যদি বলি, সামনে মেঘটা দেখো, মেঘটা পুরো এসে পাহাড়েই ধাক্কা মারছে, আর বৃষ্টিতে মনে হয় আমাদেরকে ভিজবে। সামনে kurseong শহরটা দেখা যাচ্ছে, ওই দেখো kurseong এর টাওয়ারটা। kurseong থেকে বাঁ দিকে যদি দেখো, বাঁ দিকে রোহিণীর রাস্তাটা নিচেতে দেখা যাচ্ছে, তার সঙ্গে দেখা যাচ্ছে হচ্ছে শিলিগুড়ি শহরটাকে জাস্ট ছোট্ট করে। আর এই ডান দিকের এই পাহাড়টাতে, গিদ্দা পাহাড়ে এসে মেঘটা ধাক্কা মারছে, কি অপরূপ সৌন্দর্য। মাইন্ডটাকে পুরো চেঞ্জ করে দিল, পুরো ফ্রেশ করে দিল মাইন্ডটাকে। ও দেখো এখান থেকে জাস্ট বাঁ দিকে শিলিগুড়ি শহরটা, আর আমরা ঢুকে গেছি kurseong এর কাছাকাছি। একটু আগে আমরা গিদ্দা পাহাড়ের ভিউ পয়েন্টটা পেরিয়ে গেলাম। এই দেখো বাঁ দিকে kurseong শহর, আর তার সামনে kurseong এর সেই মেমোরেবল টাওয়ারটা। কি লাগছে ভিউটা জাস্ট। ওয়েদারটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল যেটা মনে হচ্ছে। আর আবার একটা রেল লাইনে ক্রসিং, চলো ঠিক আছে, আমরা পৌঁছে গেলাম kurseong. এই দেখো সামনে welcome to Kurseong. আর এখানেই কানেক্ট করছে রোহিণী রোডটা, এখান থেকে একটু গাড়ির চাপ বেড়ে যাবে। আর সামনে kurseong শহরে ভিউটা জাস্ট দারুণ দারুণ। আর ওয়েদারটাও আমাদের জন্য পরিষ্কার হয়ে গেল, যার জন্য রাইড করতেও এরপর আরো কমফোর্ট লাগছে। আর ঠান্ডাটা একটু কমলো, যে পরিমাণ ঠান্ডা লাগছিল এতক্ষণ মেঘের ভিতরে রাইড করার সময়, উফ মনে হচ্ছে গলায় ব্যথা শুরু হয়ে যাবে।
শুধু রাস্তাটা দেখো, 90 ডিগ্রি টার্নিং এর সাথে, 90 ডিগ্রি বলা ভুল, 180 ডিগ্রি টার্নিং এর সাথে মোটামুটি 85 ডিগ্রি অ্যাঙ্গেলের স্টিপ। কি ভয়ঙ্কর রাস্তাটা! গাড়ি 1 নম্বর ছেড়ে 2 নম্বর দেওয়াই যাচ্ছে না, আর তার সঙ্গে যে টার্নিং রয়েছে, একবার তো আমার ব্যালেন্স হারিয়ে ফেলেছিলাম। ঋষভের থেকেও ভয়ঙ্কর রাস্তা এটা। তোমরা চিমনি আসার আগে চিন্তা ভাবনা করে তারপর আসবে। রাস্তা কিন্তু খুব ভয়ঙ্কর, আমি কিন্তু বারবার বলছি, রাস্তা কিন্তু খুব ভয়ঙ্কর। এটাই হলো সেই ভুতুরে জায়গা ডাউহিল, আমরা এখন ক্রস করছি। আর ডাউহিল আসার দিনে একবার দাঁড়াবো, বাট এখন অনেক দেরি হয়ে গেছে, আর দাঁড়ানো সম্ভব নয়। আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। আর জঙ্গলের সৌন্দর্যটা জাস্ট উপভোগ করো, কি সুন্দর, একদম নিরিবিলিতে আমাদের এই homestay টা, কোথাও কিচ্ছু নেই, জনমানব শূন্য একদম। আমরা এখন মেঘের দেশে প্রবেশ করে গেছি, পুরো মেঘের মধ্যে দিয়ে আমরা আজকে জার্নিটা করছি। মেঘটা দেখো, আর রাস্তাটা স্টিপ ও প্রচন্ড স্টিপ, প্রচন্ড স্টিপ। রাস্তাটা চওড়া আছে তাই গাড়ি চালাতে অতটা অসুবিধা হচ্ছে না, বাট স্টিপটা প্রচন্ড। আমরা এখন মেঘের মধ্যে দিয়ে রাইড করছি, আর পাইন ফরেস্টের মধ্যে দিয়ে মেঘটা দেখো, শুধু ফিল করো, পুরো মনে হচ্ছে যেন সামনেটা ভুতুড়ে। ও এই সামনেটা জাস্ট ফিল করো, ফিল। ও এর জন্যই তো নর্থ বেঙ্গল আসা, এর জন্যই তো দার্জিলিং, আর এর জন্যই তো পাহাড়ের রানী। পুরো আমাদের রাইডটা এখন চলছে মেঘের মধ্যে দিয়ে। মেঘ যে কতটা ঘন হয় শুধু দেখো। আরে বাপ রে, কি দারুণ লাগছে, কি দারুণ! মনে হচ্ছে যেন এখানেই এক কোণে বসে থাকি আর চিৎকার করি। ওফ, আরে বাপরে, সামনে রাস্তাটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ডাউনে নামা আমাদের জাস্ট স্টার্ট হয়েছে এবং অনেকটা খারাপ রাস্তা পেরিয়ে এলাম, তো ভিডিওটা করতে পারিনি ভয়ে। প্রচুর বোল্ডার রয়েছে, প্রচুর পাথর রয়েছে, তার মধ্যে দিয়ে এলাম। কিছুটা রাস্তাটা খারাপ, মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার মতো খারাপ পাচ্ছি। তো তারপরে homestay থেকে রিপোর্ট নিলাম যে রোডটা একটু ভালো হয়ে যাবে। তো চলো দেখি। আর এখন আমরা মেঘের মধ্যে দিয়ে যেহেতু রাইড করছি, বৃষ্টিগুলো ধাক্কা মারছে, হেলমেটে কাঁচও লাগাতে পারছি না, প্রচণ্ড ঠান্ডাও লাগছে, মানে খুবই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের ধীরে ধীরে। তো তোমরা যারা এখানে আসতে চাও, তোমাদেরকে বারবার সাজেস্ট করব প্রপার ডিটেলস নিয়ে খুব সাবধানের সাথে আসবে, কারণ রাস্তাটা যতটা স্টিপ ছিল এখন ডাউন হিলও ঠিক ততটাই। ভয় আছে এই রাস্তায় বাইক চালানো অতটাও সোজা নয়। যদিও আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা কেউ কোনো রকম কোনো বিপদ কারুরই ঘটেনি, সে নিয়ে কোনো চিন্তা নেই। বাট তবুও তোমরা যারা আসতে চাও মোটামুটি প্রপার সেফটি নিয়ে, প্রপার প্রিকশন নিয়ে তবেই তোমরা এইরকম লোকেশনে আসবে। কি ভয়ঙ্কর রাস্তাটা জাস্ট দেখো, পুরো ভাসা ভাসা বোল্ডার, পুরো ভাসা ভাসা বোল্ডার,
আস্তে আস্তে।
পুরো ভাসা ভাসা বোল্ডার, প্রচণ্ড ভয়ঙ্কর। এই ডাউন স্টিপে এরকম রাস্তা এর আগে কোনো ফিল করিনি। ওরে বাপরে, প্রচণ্ড ভয়ঙ্কর, প্রচণ্ড ভয়ঙ্কর জাস্ট। আমরা জাস্ট এই মাত্র আমাদের যে যোগীঘাটের homestay Kiran river side retreat, এখানে পৌঁছালাম। আর এই হলো আমাদের গ্রুপ মেম্বাররা। তো আমি একে একে জানবো আজকে প্রথম দিন পাহাড়ে এসে কেমন লাগলো। সবাই এনজয় করতে করতে চলেছে,
চরম লাগলো। শুধু দু তিনবার রাস্তা ভুল করেছি, সেটা মেনে নিচ্ছি, সেটা আমাদের ভুল, কিন্তু জায়গা খুব সুন্দর।
কেমন এক্সপিরিয়েন্স?
কিন্তু জায়গা ভালো।
এ তো আমাদের পুরনো প্লেয়ার, একে তো সবাই চেনো। আর এই দাদা এসছে আমাদের ইয়ামাহা FZS নিয়ে। তো দাদা, আজকে প্রথম পাহাড়ে রাইড করে এইরকম ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে এসে কি মনে হলো, কেমন লাগলো?
Thrilling experience, thrilling experience. একটু একটু জায়গায় একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু ওভারঅল খুবই ভালো,
আমাদের গ্রুপের সাথে রাইড করতে কেমন লাগছে?
দারুণ। এটা আর কোনো বলতে হবে না, দারুণ দারুণ, একদম ফ্যামিলির মতো পুরো।
একদম মেমোরি হয়ে থাকবে তো? Thank you. তো চলো আমরা এরপর এখনো ব্যাগপত্র কিচ্ছু খুলিনি, জাস্ট ব্যাগপত্র খুলে homestay র ভিতরে ঢুকি। আর সারাদিন কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে তারপর তোমাদেরকে বলে দিচ্ছি এরপর আর কি করব না করবো।
রিভারটা দেখি দাও।
আর ডান দিকে দেখো এই যে নদী, এই নদীর পাশেই homestay. নদীতে প্রচুর জল রয়েছে, কিন্তু নামতে একটু ভয়ও লাগছে। দেখি একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর নামার প্ল্যান করব। আর এই হলো আমাদের পাহাড়ের কোলে এক শান্ত নিরিবিলি জায়গাতে একটা homestay.
তো আমরা এই জাস্ট এইমাত্র একটু ফ্রেশ হয়ে ডিনার কমপ্লিট করে homestay রুমে এসে পৌঁছালাম। এরপর ঘুমানোর পালা। তো দেখা হচ্ছে কাল তোমাদের সাথে একদম সকালে। আর কাল কি করছি না করছি সেই ভিডিওটা নেক্সট ব্লগে আসছে। তো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা।